রাতের নিস্তব্ধতা ভেঙে চলছিল শুধু একটা পায়ের শব্দ। শ্যামল হাঁটছিল গ্রামের পুরনো কবরস্থানের পাশ দিয়ে। সে গ্রামের ডাক্তার। আজ রাতে এক রোগীকে দেখে ফিরছিল, কিন্তু হঠাৎই কেমন একটা অস্বাভাবিক অনুভূতি তার মনের মধ্যে বাসা বাঁধল। কবরস্থানের চারপাশে সব কিছু যেন থমকে গেছে, বাতাসটাও যেন থেমে গেছে। সে ভাবল, ক্লান্তি বা রাতের নিস্তব্ধতার কারণেই এমনটা মনে হচ্ছে। কিছুটা এগিয়ে যেতেই হঠাৎ করে পেছন থেকে একটা মৃদু কণ্ঠস্বর ভেসে এলো,
ডাক্তারবাবু, একটু শুনবেন?
শ্যামল থমকে দাঁড়ালো। রাতে কেউ এখানে থাকবে এটা ভাবাই যায় না। পেছন ফিরে তাকিয়ে সে কাউকে দেখতে পেল না। কণ্ঠস্বর আবার ভেসে এলো,
ডাক্তারবাবু, আমাকে বাঁচান।
এবার শ্যামল সতর্ক হয়ে গেল। পেছনে পুরোপুরি ঘুরে দাঁড়ালো, কিন্তু আশেপাশে কেউ নেই। অন্ধকারের মধ্যে এক পা দু পা করে এগিয়ে গেল। আপনি কে? শ্যামল জিজ্ঞাসা করল, কিন্তু কোনো উত্তর এলো না। সে আবার হাঁটতে শুরু করলো, তবে মনে হচ্ছিল কিছু একটা তার পিছু নিচ্ছে। একটু পরেই সে দেখতে পেল কবরস্থানের ঠিক মাঝখানে একটা ছোট্ট ছেলের মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। শ্যামল ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো? বাচ্চা ছেলেটি কোনো কথা না বলে তার দিকে হাত বাড়িয়ে দিল। শ্যামল প্রথমে কিছুটা ইতস্তত করলেও ছেলেটির হাতটা ধরল। হাতটা ধরতেই অনুভব করল হাতটা অত্যন্ত ঠান্ডা। এটা কোনো জীবিত মানুষের হাত কখনোই হতে পারে না।
আমাকে বাঁচান ডাক্তারবাবু।
ছেলেটি আবার বলে উঠল। তার চোখের মধ্যে অদ্ভুত হতাশার ভাব। শ্যামল তৎক্ষণাৎ হাতটা ছেড়ে দিল। তার মনের মধ্যে ভয়, আতঙ্ক দানা বাঁধতে শুরু করলো। সে ধীরে ধীরে পিছু হটতে লাগলো। ছেলেটি আবার তাকে চিৎকার করে বলে উঠল,
তোমরা সবাই আমাকে মিথ্যে কথা বলো, কেউ আমাকে বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না।
এরপর বাচ্চাটার চেহারা বিকৃত হতে শুরু করলো। তার চোখের চারপাশে অদ্ভুত কালো ছায়া তৈরি হলো। তার মুখের চামড়া কুঁচকে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই বাচ্চাটির চেহারা এতটাই ভয়ঙ্কর হয়ে উঠল যে শ্যামল আর তাকাতে পারছিল না। সে দৌড়াতে শুরু করলো অন্ধকারের মধ্য দিয়ে যত দ্রুত সম্ভব। দৌড়ানোর সময় তার মাথায় সেই গ্রামের পুরনো গল্পগুলো ভেসে উঠল। অনেক বছর আগে এই গ্রামে একটা ছোট্ট বাচ্চার মরা দেহ পাওয়া গিয়েছিল, যাকে কবরস্থানের পাশে পাওয়া গিয়েছিল। বাচ্চাটা কিন্তু সেই গ্রামের ছিল না, কেউ তাকে জানতো না। আর কিভাবে তার মৃত্যু হয়েছিল তাও কেউ বলতে পারেনি। তবে সবাই বলতো তার আত্মা এখনও এখানে ঘোরাফেরা করে। যারা তাকে দেখেছে তারা আর কখনো ফিরে আসেনি। শ্যামল দৌড়াতে দৌড়াতে তার বাড়ির সামনে এসে পৌঁছালো। সে তাড়াতাড়ি বাড়ির ভেতর ঢুকে দরজা বন্ধ করে দিল। তার শ্বাস প্রশ্বাস খুব জোরে জোরে চলছিল, বুকের মধ্যে হৃৎপিণ্ড দ্রুত লাফাচ্ছিল। তার ভেতরে একটা অস্বস্তি থেকে যাচ্ছিল, যেন কিছু একটা তাকে এখনও অনুসরণ করছে। একটু পরে দরজায় টোকা পড়ল। শ্যামল ভয়ে ভয়ে জড়সড় হয়ে রইল। কেউ বাইরে থেকে ধাক্কা দিচ্ছে, খুব মৃদু মৃদু, যেন কোনো বাচ্চা ছেলে দরজার ওপাশে দাঁড়িয়ে আছে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমাকে বাঁচান, আমাকে বাঁচান ডাক্তারবাবু।
কণ্ঠস্বরটি আবার ভেসে এলো, এবার আরও কাছ থেকে। শ্যামল ভয়ে কাঁপতে লাগলো। সে জানত দরজা খুললেই সেই বাচ্চা ছেলেটি তার সামনে দাঁড়িয়ে থাকবে, কিন্তু না খুললে সে জানে না কি হবে। কয়েক মুহূর্তের মধ্যে দরজার ধাক্কা বন্ধ হয়ে গেল। আশেপাশের নিস্তব্ধতা আবার ফিরে এলো, যেন কিছুই ঘটেনি। শ্যামল দীর্ঘক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। আতঙ্কে পুরো শরীর জমে গেছে। ঠিক তখনই তার ঘাড়ের কাছে হঠাৎ এক ঠান্ডা বাতাস বয়ে গেল, আর সঙ্গে সঙ্গে সেই বাচ্চা ছেলেটির কণ্ঠস্বর আবার তার কানে ভেসে এলো।
তুমি আমাকে বাঁচাতে পারোনি ডাক্তারবাবু, এবার তোমার পালা।
এবার তোমার পালা।